আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। তো আজকে কিন্তু বাইরে গিয়েছিলাম, একটু খাওয়া দাওয়া করলাম, তারপর আসার সময় শপিং করেও নিয়ে আসলাম, মানে শপিং করে আসার সময় খেয়ে আসলাম। সেই সাথে রাতের জন্য রান্না করলাম সর্ষে ইলিশ আর একটা কেক কিন্তু ডিজার্টের জন্য তৈরি করেছিলাম। তো হঠাৎ করে এত ক্রেভিং হচ্ছিল কেক খাওয়ার জন্য, তো কিভাবে তৈরি করলাম সেটা কিন্তু শেয়ার করব। আর শপিংয়ে গিয়েছিলাম, যেটা বলছিলাম, এমনিতেই বাচ্চাদের জন্য দেখা যায় সপ্তাহে দুবার বা একবার করে ওদের স্ন্যাকের বাজারটা করতে হয়। তো এটা দেখা যায় আমি করি, খুব অল্প স্বল্প করেই করি, কারণ আমার পুষ্টিয়ারে করে আসলে যতটুকু আনা যায়। তবে আজকে একটু বেশি হয়ে গিয়েছিল বাজার, মানে লিকুইড আইটেমগুলো একটু বেশি হয়ে গিয়েছিল, এগুলা কেনের জিনিসগুলো দেখা যায় একটু বেশি লাইট ওয়েটের মধ্যে হয়ে যায়। তাই সেই সঙ্গে কিন্তু একটা টোস্টারও কিনে এনেছিলাম। আর টোস্টারটা অনেক দিন থেকে কেনার খেয়াল ছিল, কিন্তু কিনবো কিনবো বলে কিনছিলাম না। তো আজকে কিন্তু সেন্সবারি থেকে টোস্টারটা কিনেই আনলাম। আর এখানে 2 সেট টুনার কিনে এনেছি, মানে প্রায় 8 পিস এখানে রয়েছে। তো এগুলা হয়তো কোনো কাস্টমার আসলে ওপেন করে নিয়েছিল, মানে ক্যান পুরোপুরি নতুন রয়েছে, কিন্তু উপরের যে রেপিংটা আসলে খুলে নিয়েছিল, তো তার জন্য ওরা দেখা যায় একটু প্রাইসটা রিডিউস করে দিয়েছে, কমিয়ে দিয়েছে। আর প্রায় মাঝে মধ্যে দেখা যায় এখন স্যান্ডউইচ খাওয়া হয়, স্যান্ডউইচ লাঞ্চে দেখা যায় খুব সংক্ষেপে তৈরি করা যায়, আর খেতেও আমার বেশ ভালো লাগে। আর এখানে এই যে টোস্টারটা নিয়ে এসেছি, এই ব্র্যান্ডের নামটা আমার মুখে খুব সহজে আসে না, তো ভুল হবে বলে আর বলছিলাম না। তো এই ব্র্যান্ডের টোস্টারটা কেনার আমার অনেক দিন থেকে খেয়াল ছিল। আর আমি কিছুদিন আগে কিন্তু আমি টোস্টার কেটলের সেট কিনেছিলাম, কিন্তু ওই সেট দুইটা আসলে মন মতো হয়নি, তার জন্য আমি রিটার্ন দিয়ে দিয়েছি। আর এখানে মেইনলি আসলে গিয়েছিলাম বাচ্চাদের চকলেট জামগুলো শেষ হয়ে গিয়েছিল, তো আমাদের ঘরে এত বেশি চকলেট জাম লাগে, তো আমি কিন্তু দেখা যায় সবসময় চেষ্টা করি কম প্রাইসে যেগুলো আসলে পাওয়া যায় সেগুলো কিনে আনতে, কারণ আমাদের ঘরে সবাই বেশ পছন্দ করেন, শুধুমাত্র আমি ছাড়া। আমি দেখা যায় কম খাই, আগে দেখা যেত উনিও বেশ পছন্দ করতেন না, ইদানিং মানে বাচ্চাদের সঙ্গে সঙ্গে উনিও খাওয়া শিখে গিয়েছেন। তো শপিং করে যাওয়ার পথে একটু রেস্টুরেন্টের ভেতরে গিয়েছিলাম, আমি একটু মানে ক্ষুধার্ত হয়ে গিয়েছি, দেখা যায় শপিং করতে একটু বেশি সময় লাগে, আর যেহেতু শপিং করে নিজেই যাচ্ছি বাসায় সব কিছু নিয়ে, তো একটু টায়ার্ডই মনে হচ্ছিলো, তো ভাবলাম একটু খেয়ে যাই। তো এখানে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। সচরাচর দেখা যায় আমি রেস্টুরেন্টে বেশি খাবার খুব একটা বেশি খাই না, দেখা যায় বাসায় নিয়ে যাই, কারণ মানে উনি বেশিরভাগ সময় দেখা যায় অর্ডার করে বাসায় দিয়ে আসেন। তো এখানে আমি 2 পিস টার্কুস অর্ডার করেছি আর কিছু কারি চিপস। আমি আগেও এটা এই রেস্টুরেন্টে খেয়েছিলাম, ওদের খাবারের কোয়ালিটি আমি খুব একটা ভালো বলবো না, তারপরও এই দুইটা জিনিস একটু হলে আমার ভালো লেগেছিলো, তো আবার অর্ডার করি। আর বাসায় এসে কিন্তু রাত্রের জন্য রান্নাও বসিয়ে দিয়েছি। রাতের জন্য একটু বাচ্চাদের চিকেন তো সবসময় থাকেই, তো আমাদের জন্য একটু <laughs> সর্ষে ইলিশ রান্না করছিলাম। তো সর্ষেটাকে প্রথমে বেটে নিয়েছি, একটু লবণ, কাঁচামরিচ আর সর্ষেটাকে দিয়ে একটু পানি দিয়ে আমি কিন্তু বেটে নিয়েছি। তো পুরো মিহি করে প্রথম দিকে বাটিনি, আমি এই পেস্টের মধ্যে কিন্তু পেঁয়াজটা আমি বেটে নিব। আমার কাছে মনে হয় এইভাবে আসলে সর্ষে পেস্ট করে নিলে বেশি ভালো হয়, তাহলে পেস্টটাও সুন্দর হয়ে আসে আর সর্ষে বাটাটা আসলে তিতাও হয় না। তো এই তো আমার বাটাবাটির ঝামেলা প্রায় শেষ, এখন আমি বাগারে চলে যাব। তো বাগারটা আমি আসলে একদমই আমার মতন করে দেই। তো এখানে আমি প্রথমে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পর কিন্তু হাফ সয়াবিন তেল দিয়েছি, হাফ সর্ষের তেল মানে সরিষার তেল দিয়েছি। দিয়ে নর্মালি দেখা যায় আসলে রসুনের পেস্টটা দেওয়া হয় না, তারপরও আমি প্রেফার করি আমার রান্নাতে একটু রসুনের পেস্ট দিতে। তো এই তো রসুনের পেস্টটা দিয়ে একটু ফুরন তুলে, হালকা একটু ফুরন তুলে কিন্তু আমি সর্ষের পেস্টটা দিয়ে দিয়েছি। সঙ্গে তো যেহেতু পেঁয়াজও অ্যাড করাই আছে, আর আলাদা করে দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে তো একটু সময় কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে স্পাইস দিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু কিন্তু হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে কিন্তু এই তো মাছগুলা দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় আমরা মাখিয়ে একসঙ্গে রান্না করি, সেভাবেও আমি মাঝে মাঝে রান্না করি, আর এভাবেও আমার রান্না করলে বেশ ভালো লাগে, মানে একটু মনে হয় কষা কষা করে সর্ষে ইলিশটা রান্না করা হয়। তো এই তো আমি মাছের ভিতরে ডিমটাও কিন্তু আমি বের করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটা যেহেতু একটু বড় ছিল তো ডিমগুলো আসলে ফেলিনি, ডিম খেতেও কিন্তু ইলিশ মাছের ডিমটা খুবই সুন্দর স্মেল করে। তো এই তো ভালো করে আমি কিছু সময় ধরে কষিয়ে এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো আমি তো এভাবে হর হামেশাই ইলিশ মাছ রান্না করি আর খেতে তো বেশি ভালো লাগে। তো আমাদের বাসায় তো এখন যখনই ইলিশ মাছ রান্না করি তখনই দেখা যায় সর্ষে ইলিশটাই রান্না করা হয়। তো খাওয়া দাওয়া করা হয়ে গিয়েছে। রাত্রে আমি রান্না করার সঙ্গে সঙ্গে কিন্তু খাবার সবাইকে দিয়ে দেই, বাচ্চারা যেহেতু রাত্রে আর্লি ঘুমায়। তবে এই ভিডিওটা ছিল স্যাটারডের ক্লিপ, মানে শুক্রবার রাতের আর শনিবারের শুরুতে। তো ওদের জন্য একটা কেক তৈরি করেছি। দেখা যায় উইকেন্ড আসলে আমি চেষ্টা করি ডিজার্ট একটা দুইটা, যেহেতু দুই দিনই ওরা পুরোটা দিন বাসায় থাকে, তো ওদের জন্য একটু ডিজার্ট তৈরি করে রাখতে, কারণ স্কুলেতে দেখা যায় ওরা ডিজার্ট দিয়ে দেয়, প্রতিদিনের ডিজার্ট ওরা খায় স্কুলে। তো তার জন্য অন্যান্য দিন তৈরি নাও করলে দেখা যায় আমি স্যাটারডে সানডে চেষ্টা করি মাঝে মধ্যে ওদেরকে তৈরি করে দেওয়ার জন্য। তো আজকে কিন্তু চকলেট কেক বেক দিয়েছি, অনেক দিন পর চকলেট কেক বেক দিয়েছি। আর আমার চকলেট কেক খাওয়ার জন্য এত বেশি ক্রেভিং হচ্ছিল, ইভেন এখনও আমি ভিডিওটা এডিটিং করছি আর আমার খেতে খুব ইচ্ছে করছিল। তো আমি কেকটা কিন্তু বিকেলের দিকে বেক দিয়ে দিয়েছি, এটার আর ক্লিপ নেইনি।
আমার কাছে যেহেতু আগে থেকে খুব একটা প্ল্যান ছিল না, তো তার জন্য আর ফোনটা রেকর্ড করিনি। আর ব্যাক দিয়ে ভাবলাম একটু শেয়ার করি ডেকোরেশনটা। তো ডেকোরেশনটাও আসলে ঝটপট তৈরি করার খুবই ইচ্ছে। আর আমি যেটা বলছিলাম, এত খাওয়ার জন্য ক্রেভিং করছিলাম, তো আর তার জন্য ডিটেলসে কোনো ভিডিও করছি না। এখানে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। ক্রিমটা কিন্তু ভালো করে বিট করে দেখতে পেরেছিলেন, একদম কিন্তু পড়ে যাচ্ছিল না। একটা সময় আসলে আমার এই কেক তৈরি করতে অনেক কষ্ট হতো, মানে এত বেশি আমি ব্যর্থ হতাম। তারপরও আমি কোনো একটা কাজ শেখার জন্য যখন আসলে নিয়তটা ঠিক করি, তখন আমি চেষ্টা করি অ্যাটলিস্ট আসলে নিজের মতন করে কোনো রকমে আসলে নিজের কাজটা যেহেতু চলা যাবে সেরকমই আমি তৈরি করে নেওয়ার চেষ্টা করি। তো এই কেকটা তৈরি করার জন্য, মানে কেকটা শেখার জন্য অনেক দিন আমি কেক তৈরি করেছি আর অনেক ব্যর্থ হয়েছি। তারপরও ইনশাল্লাহ এখন যে মোটামুটি আমি করতে পারি, মানে আমার ফ্যামিলির জন্য হয়ে যায়। এই তো আমি প্রথমে কেকটাকে মোল্ড আউট করে গরম গরমই কিন্তু আজকের কেকটা কেটে নিয়েছিলাম, কারণ এত বেশি ক্রেভিং হচ্ছিল। আমাদের বাসায় দেখা যায় চকলেট কেকটা খুব একটা বেশি মেয়েরা পছন্দ করে না, তার জন্য তৈরি করি না। তবে আমার আর ওনার খুবই পছন্দের, আমি স্পেশালি খুবই পছন্দ করি। তো আজকে কিন্তু একদম নিয়ত করেই লেগেছি যে আজকে যে কোনো উপায়ে চকলেট কেকই তৈরি করব। তো তার জন্য এই তো চকলেট দিয়ে ক্রিমটাও, গানাশটা মানে ক্রিমটাও আমি তৈরি করে নিয়েছি। আর মাঝখানে অল্প একটু গানাশ দিয়েছিলাম, আর একটু লেফট ওভার গানাশ ছিল, তো সেটাই দিয়ে দিয়েছি। তবে বাসায় তৈরি করলেই একটা জিনিস হয়, দেখা যায় সুইটের পরিমাণটা আপনি আপনার পরিমাণ মতো দিতে পারবেন। বাসার সবার পছন্দ মতো আসলে মাথায় রেখেই আমি কেকটা তৈরি করি, খুব একটা অতিরিক্ত সুইট দিয়ে তৈরি করি না। আর বাইরে থেকে কিনে আনলে দেখা যায় বেশি সুইট মনে হয়, ইচ্ছা থাকলেও আসলে খেতে ইচ্ছে করে না। তো এই তো রাত্রে কেকটা কোনো রকমই আসলে ডেকোরেশন করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে মানে সব কাজ কর্ম শেষ করে এসে একটু বসেছিলাম। যেখানে বেবির কাণ্ডটা দেখেন, এই জুতাটা আসলে আমি কিনে এনেছিলাম ওর মনে হয় জন্মের আগে, মানে যখন আমি শুনেছিলাম মেয়ে বাবু হবে তখন থেকেই আমি কিনে এনে রেখেছিলাম। কিন্তু যেহেতু প্রাইমার্ক থেকে নিয়ে এসেছিলাম, কোয়ালিটিটা খুব একটা ভালো না, তবে দেখতে সুন্দর লেগেছিল তাই নিয়ে এসেছিলাম, খুবই কিউট লেগেছিল। তো যেহেতু জন্মের আগে নিয়ে এসেছিলাম, তো এই জুতার আসলে এই ডিজাইনের মধ্যে এত ছোটো সাইজ পাইনি, তো এটা মনে হয় 12 মান্থের ছিল। আর এখন কিন্তু ও 20 মান্থের উপরে হয়ে গিয়েছে। মানে জুতাটা আর আমি আর ভুলেই গিয়েছিলাম, কিনে এনেছিলাম। কি হয় দেখা যায় যখন ওর একসঙ্গে কাপড় কিনে নিয়ে আসি, যদি একটু সাইজ বড় হয়ে যায়, আমি কিন্তু একটা ওয়ার্ডরোবের ড্রয়ারে রেখে দিই। কিন্তু অনেক সময় দেখা যায় বের করি, অনেক সময় আছে না মনে হয় এখন সাইজ হয়নি, একটু পরে বের করবো, এরকম করে আসলে জুতাটা ছোটো হয়ে গিয়েছে। তো এখন আর কি করা, হঠাৎ দেখলাম ও টেনে বের করেছে, ওর পায়ে দেওয়ার জন্য খুবই কান্না করছিল, কিন্তু একটু যেহেতু ছোটো হয়ে গিয়েছে ওর পায়ের জন্য খুবই আনকমফোর্টেবল মনে হচ্ছিল দেখে, তার জন্য আসলে আমরা পরিয়ে দিয়ে আবার খুলিয়ে নিয়েছিলাম। তো কান্না করছিল, তো আবার ইশাদ পরিয়ে দিচ্ছে। এই হলো ব্যাপার। আসলে প্রাইমার্কের জুতাগুলো আমার একদমই পছন্দ না, এখন তো অনেকদিন হয় যাওয়া হয় না, তো আগে যখন যেতাম কিনে আনতাম মাঝে মধ্যে। আর এই বাসা থেকে যেহেতু অনেক দূরে, এখন আর অনেক দিন হয় যাওয়া হয় না। তো এই যে কেকটা এখন কিন্তু কাটা হচ্ছে পরের দিন সকালের নাস্তা শেষ করে, যেটা বলছিলাম বাচ্চারা ঘরেই ছিল, তো আমি এখানে মানে কাটতেই পারছিলাম না।
যারা দেখা যায় কোনো কিছু খায় না, কিন্তু কোনো জিনিস দেখলে, চামচ দেখলে খুবই ইন্টারেস্টিং থাকে। মানে আমরা যখন দেখে চামচ দিয়ে কোনো কিছু কাটছি, তখন ও খুবই ইন্টারেস্টিং যে ও চামচ দিয়ে মানে কাটবে বা নাড়াচাড়া করবে, মেসি করবে। তো এই তো কেকটা কতটা স্পঞ্জি হয়েছিল, মানে আজকে অনেকদিনপর যেহেতু চকলেট কেক তৈরি করেছি, আমার মনে হয়েছিল যে একটু অত পারফেক্ট হবে না, কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। তবে কেকের ডেকোরেশন নিয়ে আসলে আমি কখনোই মাথা ঘামাই না, যেহেতু বাসার জন্যই তৈরি করি, হাতের কাছে যাই পাই তাই দিয়ে ডেকোরেশন করে ফেলি। আমার কাছে মনে হয় কেকের টেস্টটাই বেশি প্রাধান্য দেওয়া উচিত। তো যাই হোক, আজকে এই তো এই পর্যন্ত ছিল ছোট্ট একটা ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।